সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাতের কামাই আল্লাহ যে বলছেন, আমরা দোয়া করতেছি আল্লাহ আমেরিকার মানুষগুলিকে হেদায়েত করো এবং হেফাজত করো। কথা বোঝা গেছে? কি করো? হেদায়েত। প্রথমে কোনটা? হেদায়েত করো এবং হেফাজত করো। আজকে তাদের যে এই অবস্থা হচ্ছে, এটা তাদের হাতের কামাই। কিসের কামাই? এই আমেরিকা পৃথিবীর মুসলমানদেরকে সবচাইতে জ্বালা যন্ত্রণায় যে রেখেছে, সেই রাষ্ট্রের নাম হলো আমেরিকা। কোনটা? জোরে বলেন কোনটা? ও মুসলমানেরা, আল্লাহ দেখাইয়া দিতেছে, এই আমেরিকা তোমরা হলা দুনিয়ার super power, power number one, পরমাণু অস্ত্রধর রাষ্ট্র। তোমাদের আঙ্গুলের নির্দেশে গোটা পৃথিবী চলে। তোমাদের কথা যদি কোনো রাষ্ট্র নেতা অস্বীকার করে, গাড়ে থেকে ধরে ক্ষমতার থেকে নামাইয়া দেও। কেউ যদি তোমাদের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলে, তার উপরে বোমা হামলা শুরু হয়ে যায় বিভিন্ন অজুহাতে। ও আমেরিকা, একটাবার তুমি স্মরণ করো, ইয়াদ করো, ইসরায়েলের জালিমেরা যেই সময় নিরপরাধ চল্লিশ হাজার ফিলিস্তিনি শিশুদেরকে বোমা মেরে মেরে জমিন থেকে বিদায় করে দিল, একটাবার দুঃখ লাগলো না, বরঞ্চ প্রকাশ্যে তোমরা সমর্থন দিলে। ইসরায়েল যা করতেছে এটা তার আত্মরক্ষার অধিকার আছে, যা করতেছে বৈধ। বলো নাউজুবিল্লাহ। রাষ্ট্রসংঘে প্রস্তাব আসলে তোমরা ভেটো দেও, ইসরায়েলের পক্ষে ভোট দেও। তোমরা তো বিশ হাজার নিরপরাধ মহিলারা, কোনো অপরাধ নাই, যারা হামাসের সদস্য নয়, হুতির সদস্য নয়, আল কায়েদার নয়, নিরপরাধ বিশ হাজার মহিলাদেরকে বোমা মেরে মেরে জমিন থেকে বিদায় করে দিলাই। এক বছরে তিন মাসে চৌষট্টি হাজার নিরপরাধ মানুষগুলিকে বাড়িঘর সব ধ্বংস করলাম, শরণার্থী শিবিরে গেল। ওই শরণার্থী শিবিরে এক বেলার খাবার নাই, দুই বেলার খাবার নাই, দুই দিনের উপবাস। কোন সময় এক বেলার খাবার জুটে, কোন সময় এক বোতল পানি সারাদিনে। এই মানুষগুলিকে রেহাই দিলা না, উপরে বোমা হামলা করলাম। অসুস্থ মানুষগুলি বোমার আঘাতে আক্রান্ত, হাত নাই পাও নাই, নার্সিং হোম মেডিকেল কলেজে নিয়ে অ্যাডমিশন দেওয়া হলো, সেখানেও বোমা হামলা করে হাজার হাজার মানুষগুলি মারলাম। মারতে গিয়ে ওই লস এঞ্জেলে যারা বসবাস করতেছ, বড় বড় সেই দেশের শিল্পপতিরা যারা, আমলা যারা, হলিউডের নাম করা করা অভিনেতা অভিনেত্রীরা যারা তাদের দেহের সৌন্দর্যতা মানুষকে দেখাইয়া লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ডলার পাউন্ড করেছ, আর করার পরে সেই জালিমদের হাতে দুই লক্ষ মিলিয়ন ডলার সাহায্য পৌঁছাইয়া দিলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব দেখলাম। এবার সেই কামের সেই কাজের বদলা আমি আল্লাহ তোমাদের উপরে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আগুন ধরাইল কে? কে? অবাক হয়ে গেল। এখানে আর উঠবার, এই চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে বার করে দাও, আরে বার করে দেও না, পরে আবার ডিস্টার্ব দিব, উঠাই দেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এবার আল্লাহ আগুন আগুন ধরাইল, আল্লাহ দেখাইয়া দিল দুনিয়ার যত বড় পাওয়ারফুল শক্তি হয়ে যাও, আমি আল্লাহর কুদরতের শক্তির সামনে সালেন্ডার হতে হয়। সুবহানাল্লাহ বলে। ফেরাউন কোথায়, নমরুদ কোথায়, শাদ্দাদ কোথায়, কারুন কোথায়, আবু জেহেল কোথায়, উতবা কোথায়, সাহাবা কোথায়, মুগীরা কোথায়? এরপরে দি নাম বললে অসুবিধা আছে, না হয় আরো নাম বলতাম, কথা ঠিক কিনা? একটাও নাই, সব চলে গেছে। আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ যখন দরে কাহারিয়তের হাত দিয়া, আল্লাহ যেভাবে রহমান, যেভাবে রাহিম, সেইভাবে ওই আল্লাহ আবার কাহার। সুবহানাল্লাহ বলেন। আগুন ধরাইতে আল্লাহর বেশি কিছু লাগছে না। তারা অনুসন্ধান করে আগুনটা আইলো কোথার থেকে, পরবর্তীতে গিয়ে দেখা যায় অনুসন্ধান করে, আধুনিক টেকনোলজি, তাদের বাইর করতে অসুবিধা হয় না। দেখা যায় জোরে বাতাস দিছে, কি দিছে? জোরে বাতাস দিয়েছে, বাতাসের ধাক্কায় দুইটা পাথরের সংঘর্ষ লেগেছে, আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়ে গেছে। আর পাহাড়ের গাছের পাতা, শুকনা পাতা ছিল, তার মধ্যে আগুন ধরে গেছে। এমন আগুন ধরলো, নিমানির জন্য নামানি হলো বিশ হাজার ফায়ার ব্রিগেড। কয় হাজার? দুই লক্ষ সেনাবাহিনী নামানি হল, যুদ্ধ বিমানে লাগানি হইল, হেলিকপ্টার লাগানি হলো, জল আর জল ডালতেছে, কিন্তু সেই আগুনের সামান্য কন্ট্রোল দেওয়া সম্ভব হলো না। সুবহানাল্লাহ বলে। বারো ঘন্টার ভিতরে আমেরিকার সবচেয়ে নাম করা উন্নত শহর লস অ্যাঞ্জেলকে আল্লাহ পৃথিবীর ইতিহাস থেকে নিশ্চিহ্ন করে দিল। সুবহানাল্লাহ বলেন।
দেখাইয়া দিলে সতর্ক হয়ে যাও, যা করবাই বদলা আছে, সব তোমাদের হাতের কামাই, যা করবাই বদলা আসবে, আমি আল্লাহ দেই না, এটা তোমাদের হাতের কামাই। আল্লাহ দেখাইয়া দিল, দুই লক্ষ কোটি মিলিয়ন সাহায্য করেছিল বারো ঘন্টায় পাঁচ লক্ষ কোটি মিলিয়ন আল্লাহ লস এঞ্জেলের মানুষগুলির লস করাইয়া দিল। সুবহানাল্লাহ বলেন। দৌড়ায়, সব পালাইয়া দৌড়ায়, বাড়ি ঘরের আর খবর নাই, দৌড়ায়। কিন্তু নাফরমানেরা দেখা যায় কোনটা দৌড়াইতে সব তো ইয়া কুকুর লইছে, কোনটা? কারণ তাদের সবচেয়ে বেশি মায়া কুকুরের লগে, মানুষের মায়া মানুষের সঙ্গে হয়। মানুষ যদি হতো দয়া মায়া থাকত, বোমা হামলা করে ইসরায়েল যখন হাজার হাজার নিরপরাধ ফিলিস্তিনিদেরকে হত্যা করতেছে, তখন ইসরায়েলকে সতর্ক করত, কারণ তারা তো আকৃতিতে মানুষ, আর হিংসায় অন্তর ভরপুর হয়ে গিয়ে জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। তাই সারা সম্পদ ফালাইয়া কুকুর লইয়া দৌড়ায়, বিড়াল লইয়া দৌড়ায়। একটাই দেখি সোশ্যাল মিডিয়ায় খালি কান্দে, মিডিয়ার ভাইয়েরা জিজ্ঞাসা করে হইছে কি, কয় সব যাক অসুবিধা নাই, কিন্তু আমার কুকুরটা যে মারা গেছে। নাউজুবিল্লাহ বলেন। কারণ তাদের চরিত্র, চরিত্র হলো অনেকটা আছে তাদের মধ্যে স্বামী গ্রহণ করে না, স্বামীর পরিবর্তে কুকুর পালন করে। নাউজুবিল্লাহ বলেন। গজব আসলো কার? কথা বলবেন, গজব আসলো কার? আল্লাহর গজব এসে গেল। আমার বলার উদ্দেশ্য হলো মুসলমানেরা, ভাইয়েরা, আজকে যে আমাদের উপরে আল্লাহর এই গজবাত আসতেছে, শুধু তারা না, আমাদের উপরে যে আল্লাহ গজবাত দিতেছে, ওই যে আগে বলেছিলাম, এখনো পর্যন্ত আমাদের সমাজের শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ আমরা যারা পাঁচটা ওয়াক্তের নামাজ পড়ি না। নাউজুবিল্লাহ বললেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রতিদিন ফজরের সময় আল্লাহর ঘর থেকে যখন ডাক দেওয়া হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহ প্রত্যেক মুমিন মুসলমানের ঘরে, অন্যান্য যারা তারা না, মুমিন মুসলমানের ঘরের দরজায় আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইয়া দেয়। আর এই ফেরেশতারা এসে সেই ঘরের মানুষের দরজায় আঘাত করে। আমরা বুঝতে পারি না, দেখি না, সাউন্ড তো আমরা শুনবই না। আঘাত করে আর বলে, ও আল্লাহর বান্দা বান্দিরা, ঘুম থেকে উঠে যাও, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রহমত প্রেরণ করা হয়েছে। যখন এই ঘরের মানুষগুলি ঘুম থেকে উঠে যায়, মহিলারা নামাজে দাঁড়িয়ে যায়, আর পুরুষেরা আল্লাহর ঘরের দিকে রওনা করে দেয়। আল্লাহর ফেরেশতারা তখন এই মানুষগুলির উপরে, এই ঘরের উপরে, ওই বাড়ির উপরে রহমত আর রহমত নাজিল করতে থাকে। বলো সুবহানাল্লাহ।
আর যখন ডাক দেয় ঘুম থেকে উঠল না, তখন আল্লাহর ফেরেশতারা অপেক্ষা করে সূর্যোদয়ের আগ পর্যন্ত, দেখি তো আল্লাহর বান্দা বান্দি উঠে যায় নাকি। যখন উঠল না, এমন মুসলমান আছে না নাই যাদের ঘুম সাড়ে আটটায়? জি আছে না নাই? আমরাও ঘুমাই এখন নয়টা পর্যন্ত। কয়টা পর্যন্ত? তবে ফজর পড়িয়া, না পড়িয়া নাই, ফজর পড়িয়া এরপরে ঘুমে যায়, কারণ রাত্রিতে তো আর ঘুম নাই। এই এক নাগাড়ে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চলতেছে। ভাইয়েরা আমার, ওই যখন ঘুম থেকে উঠে না, আল্লাহর ফেরেশতারা তখন তাদের উপরে লানত দেয় আর বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে তোর প্রতি লানত অবতীর্ণ হয়। যখন এই লানত অবতীর্ণ হয় তখন সেই বাড়িতে, সেই ঘরে বরকতের বিদায় হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, আমার ভাইয়েরা মুসলমানেরা, আল্লাহ রসুল বলছেন এই ফজরের সময় থেকে শুরু করে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার আটটা জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ বললেন না? তখন বেহেশতি বাতাস বেহেশত থেকে প্রবাহিত হয়ে প্রথমে আসে মক্কাতুল মুকাররমায়, সেখান থেকে সেই বাতাস যায় মদিনাতুল মুনাওয়ারায়, আর ওখান থেকে সেই রহমতের শান্তির বাতাস সারা জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যায়। এর কারণে দেখবেন গরমের দিনে হোক, ঠান্ডার দিনে হোক, বৃষ্টির দিনে হোক, শীতের এই মৌসুমে হোক, ফজরের সময় যখন আসে পৃথিবীতে একটা শান্তির রহমতের বাতাস প্রবাহিত হয়নি না না? জি, ভারতে বলুন, বাংলাদেশে বলুন, সৌদি আরবে গিয়ে দেখেছি, বাংলাদেশে গিয়ে দেখেছি, ভারতে দেখেছি, যেখানে যাই যাওয়ার পরে দেখবেন এই সময়ে ওই শান্তির রহমতের যে বাতাসটা প্রবাহিত হয়, সেই বাতাস হলো আল্লাহর জান্নাতের বাতাস। আল্লাহ এই বাতাসটা পাঠাইয়া দেয় মুমিন মুসলমানদের গায়ে লাগার জন্য। তখন যারা ঘুম থেকে উঠে আল্লাহর ঘরের দিকে যায় তাদের গায়ে সেই রহমতের বাতাস লাগে, আর যারা ঘুমের মধ্যে থেকে যায় আল্লাহর জান্নাতের রহমতের বাতাস থেকে তারা বঞ্চিত হয়ে যায়। এর কারণে আমার ভাইয়েরা, ও মুসলমানেরা, আল্লাহ পাক ছোট গুনাহ থেকে আমরা মুক্ত হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে ইবাদত দিয়েছেন। বলেছিলেন ওই ইবাদতগুলি আল্লাহ দেন নাই আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য। আল্লাহ দিলেন একটা ইবাদত যার নাম হলো ওযু। কোনটা? নামাজ যখন পড়তে হয় ওযু করতে হয়। আল্লাহ জানাইয়া দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ইলাল কা'বাইন। জোরে বলো আল্লাহু আকবার।
এই ইমানদারেরা, তোমরা যখন নামাজের নিয়ত করবা, নামাজের উদ্দেশ্য করবা, নামাজ পড়ার জন্য প্রস্তুত হবা, তখন তোমাদের হাতের কবজি পর্যন্ত দৌত করে নাও, মুখমণ্ডলটা দৌত করে নেও, মাথাটা মুসেক করে নে, পায়ের টখনুর উপর পর্যন্ত দৌত করে নেও। ষাটটা জায়গা, কয়টা? কয়টা? ষাটটা। এই ষাটটা জায়গা দৌত করা হলো ফরজ। বাকি যেগুলি আমরা দৌত করি আল্লাহ রসুলের সুন্নত। কার সুন্নত? এই জায়গা যখন দৌত করি, আল্লাহ রসুল বলছেন, যখন কোন মুমিন মুমিনাত খালিস দিলে পবিত্র হওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টির নিয়নে ওযু করে, করা মাত্র আল্লাহ পাক তার আমলনামার জীবনের সমস্ত ছোট গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে নামাজের মধ্যে গিয়ে যখন দাঁড়ায়, হাদিস শরীফে আসতেছে, আল্লাহর রাসূল বলেন, যখন নামাজে দাঁড়ায়, দাঁড়িয়ে যখন ইমাম তেলাওয়াত করেন, মুক্তাদিরা তেলাওয়াত করে, ইমাম যখন বলেন ওয়ালা দাল্লিন, মুক্তাদি ইমাম সহ তখন তারা যখন বলে আমিন, আল্লাহর লক্ষ লক্ষ ফেরেশতারা তখন ওই জামাতের কিনারায় থাকে, আর তারাও তখন বলে আল্লাহুম্মা আমিন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সন্তুষ্ট হয়ে ঘোষণা দেয়, আমার ফেরেশতারা আমার ওই রহমতের ফেরেশতাগুলির আমিনের খাতিরে ওই নামাজে দণ্ডায়মানরত যারা, তাদের জীবনের ছোট গুনাহগুলি মাফ করে দাও। তখন আল্লাহ পাক তাদের জীবনের ছোট গুনাহগুলি মাফ করে দেয়। আল্লাহ ইবাদতগুলি দিয়েছে আমরা যাতে ছোট গুনাহ থেকে মুক্ত হইতে পারি, আর বড় গুনাহ করার পর তার থেকে যাতে নিজেকে মুক্ত করতে পারি, এর জন্য আল্লাহ দিয়েছেন তওবা। কোনটা? জোরে বলেন কোনটা? তওবা। কি ইহসান আল্লাহ করলো যাতে আমাদের গুনাহ মুক্ত হয়ে দুনিয়া থেকে চলে যাইতে পারি, এর ব্যবস্থা করেছেন আল্লাহ পাক। কারণ আমরা হয়েছি আখেরি জামানার নবীর উম্মত। এর কারণে আমার ভাইয়েরা ও মুসলমানেরা, আল্লাহ যে ইবাদতগুলির কথা আমাদেরকে বলেছেন কষ্ট দেওয়ার জন্য নয়, এই ইবাদতের মাধ্যমে আমাদের আমলনামায় লেখা হবে নেকি, আর আমলনামার থেকে গুনাহ আল্লাহ মাফ করে দিতে থাকবেন। এরপর এবার গুনাহ হলো, আবার গুনাহ হলো দুই প্রকার। কয় প্রকার? শেষ হইবার আগে কইবা জি কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার গুনাহ হলো দুই প্রকারের, একটা হলো হকুল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পর্কিত গুনাহ হয়, আর একটা হলো হকুল ইবাদ, মানুষের সঙ্গে সম্পর্কিত। ক্লিয়ার ভাবে কথাটা বুঝে নিবেন। আল্লাহর সঙ্গে সম্পর্কিত যেগুলি, নামাজ পড়েন নাই, রোজা ছেড়ে দিয়েছেন, হজ করেন নাই, যাকাত দেন নাই, মদপান করে নিয়েছেন, এইভাবে যেগুলি গুনাহ, সেগুলি যখন তওবা করে আল্লাহ মাফ করে দেয়। কিন্তু হকুল ইবাদ, মানুষের সঙ্গে সম্পর্কিত, অন্যায় ভাবে কার ওপর জুলুম করেছ, যত তওবা করো আল্লাহ মাফ করে দিবেন। কথা বোঝা যায়? সেই ব্যক্তির কাছে মাফি চেতে হবে, সে সন্তুষ্ট হয়ে যখন মাফ করবে আল্লাহ মাফ করে দিবেন। কথা বোঝা গেছে? অন্যজনের পাওনা টাকা মারছ, ঋণ এনে ঘুরাইয়া দেওয়া নাই, আইল টেলেছ, এই চরিত্রের মানুষ আছে না নাই? জি, এক ইঞ্চি ঠেলিয়া বাড়ায় আর রাত ঘুমাইতে কয় আল্লাহ যাই হোক আজ এক ইঞ্চি সম্পত্তি বাড়ছে। জি, আছে না নাই? অনেক সময় দেখবেন পুরাতন বেড়া আছে, বেড়ার উপরে আবার বেড়া লাগায়, জি লাগাইয়া কতটুক বাড়ায়? আধা ইঞ্চি। দুই বছরে এক ইঞ্চি, সারা জিন্দিগিতে কতক্ষণ বাড়ায়? এক বিঘা। যার নিচে তার লস হইছে, জি তার সামান্য লস হয় না, লাভ হইছে, বলে সুবহানাল্লাহ। এইভাবে কেউ যদি নিয়ে রাগ করবা না, ধৈর্য ধরবা, কেস মামলায় যাইবা না, লাভ আপনার। এক ইঞ্চি নিচে দিতে হবে কোন দিন? আরে কথা বুঝে না, কিয়ামতের দিন কি দিয়া? জমিন দিয়া, টাকা দিয়া? পৃথিবীর সম পরিমাণ, আল্লাহ রসুল বলছেন পৃথিবীর সম পরিমাণ সেই দিন যদি সোনা দিতে চায় গ্রহণ করা হবে, লেনদেন হবে কি দিয়া? নেকি দিয়া। বাবাজি সাত ইঞ্চি ঠেলিয়া নিসলা, এখন দেও, আছে বাকি, দিত বাকি, দিতে দিতে গিয়ে দেখা যায় শূন্য, যা কিছু আসলো দিতে দিতে সব শেষ, দিতে হবে। এর কারণে এইভাবে সেটা সম্পর্কিত, অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়েছো মাফি চাইতে হবে, গালি দিয়েছো অন্যায়ভাবে তার কাছে মাফি চাইতে হবে, তার হক এনে আত্মসাৎ করেছো মাফি চাইতে হবে, ফিরাইয়া দিতে হবে, কথায় হোক লেনদেনে হোক, দেওয়ার ক্ষমতা নাই তার কাছে গিয়ে চাইতে হবে। এক হাজার টাকা পাওনা ছিল, আমিও ফরাগ হয়ে গেছি, দেওয়ার ক্ষমতা নাই, দিলাম দুইশো, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। সন্তুষ্ট চিত্তে যদি মাফ করে দেয় রেহাই হইছে, নতুবা কিয়ামতের দিন দিতে হবে, কোন তওবায় কাজ দিবে না। যেটা বেশিরভাগ আমাদের সমাজের মানুষের চরিত্রের মধ্যে ওই ওই সব আজে বাজে, আমানতে খেয়ানত করে, ঋণ আনলে ঘুরাইয়া দেয় না, মিথ্যা অন্যের উপর অপবাদ দেয়, গালিগালাজ করে, পরনিন্দা চুগলখড়ি করে করে সারা দিন কাটাইতেছে। এইসব গুণাগুলি মানুষের সঙ্গে সম্পর্কিত। যা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর জানাজার লাশ সামনে আনা হয়েছে, শাহাদাতের মউত হয়েছে। যখন রসুল নামাজ পড়াবেন, জানাজার নামাজ, একজন ইহুদি দাঁড়িয়ে বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ওই সাহাবীর কাছে আমার পাওনা আছে দশ দিরহাম। কত দিরহাম? রাসূল নামাজ না পড়াইয়া ঘরে চলে গেলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন যে লোকটা আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আল্লাহ রাসূল তার জানাজার নামাজ পড়ালেন না একজন ইহুদির পাওনার কারণে। আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদি ব্যক্তির অভিযোগে আপনি জানাজার নামাজটা পড়ালেন না। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবীরা, এর সঙ্গে আমার মায়া আছে, যার কারণে আমি পড়াই নাই। কারণ আমি যার জানাজার নামাজ পড়াই আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে জান্নাতে পৌঁছাইয়া দেয়, কিন্তু আমি দেখতেছি ওর জানাজার নামাজ আমি পড়ালে আল্লাহ তাকে মাফ করে দিবে না, কারণ ওই ইহুদি ব্যক্তির পাওনা রয়ে গেছে। ও আমার সাহাবীরা, মহব্বত যদি এর সঙ্গে তাকে কালেকশন করে ঋণটা পরিশোধ করাইয়া দাও। সাহাবায়ে কেরামেরা কালেকশন করে ইহুদির পাওনাটা দিয়া দিলেন। এবার আল্লাহ রাসূল জানাজার নামাজ পড়ান, আর পড়ানোর পরে বলেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে আমি দেখতেছি আমার সাহাবী আল্লাহর জান্নাতে চলে গেছে। আর সুবহানাল্লাহ। কিন্তু ঋণ পরিশোধ না করলে আমি রাসূল হয়ে নামাজ পড়ালে আল্লাহ জান্নাতে দিতে না, শহীদের মর্যাদা সেদিন কাজে লাগতো। এর নাম হলো হক্কুল ইবাদ। এর কারণে অনুরোধ রাখি ভাইয়েরা আমার, যাদের যে সমস্ত ঋণ আছে বিভিন্ন ভাবের, শুধু টাকা না, ব্যবহারিক জীবনে আর বিভিন্নভাবে মানুষকে কষ্ট দিয়েছেন, তার কাছ থেকে তাড়াতাড়ি নিজেকে সংশোধিত করাইয়া নিবেন। কারণ আমাদের হায়াতের কোনো গ্যারেন্টি, আশা রাখবা না যে আমি মারা যাই আর আমার আওলাদ ঋণ পরিশোধ করবে, এই আশা রাখবেন না। কারণ আজকের তো বেশিরভাগ আওলাদ এমন অবস্থায় পৌঁছে গেছে, বাপ মারা যাওয়ার সাত দিন পরে কয় আর দেরি করি লাভ নাই, জমিন জায়গা বাটিলেন। জি আছে না নাই? মাঝে দেখলাম এক জায়গায় ঝগড়া লাগছে, বাপ মারা যাওয়ার চল্লিশ দিনের আগে, বাপের অনেক ঋণ, বড় ছেলে ছোট ছেলেরে কয়, ছোট ভাইরে কয়, আমি ঋণ টিন জানি না, তোমারে পড়াইতে গিয়া বিয়া দিতে গিয়া এইসব ঋণ হইছে, আমি এক টাকাও ঋণ মারবো না। নাউজুবিল্লাহ বলেন। যার কারণে আওলাদের উপরে নির্ভর করবেন না। আমরা তো স্বাভাবিক সারা জিন্দেগির ঋণ পরিশোধ করার সময় হইল, জানাজার নামাজ শুরু হইয়া আগে বা বাদে আব্বার যা ঋণ টিন আছে আপনারা যোগাযোগ করবা, আমরা সব দিব পরে ইনশাআল্লাহ। মানে আব্বা আস্তে আস্তে কবরে যাও, গিয়ে বাদে আর দেওয়াও নাই। আল্লাহর ওয়াস্তে এই কাজটা করবেন না। নিজে দুনিয়ায় থাকা অবস্থায় যেভাবে হোক, কথা দিয়া হোক, সামান্য দিয়া হোক, যার সঙ্গে যেভাবে সম্পর্কিত অপরাধ করেছেন তার থেকে নিজেকে ক্ষমা চাইয়া নিবেন, নিজেকে মুক্ত করবেন। নতুবা তওবায় কাজ দিবে। তওবায় যে গুনাহ মাফ হয় সেটা হলো আল্লাহর সঙ্গে সম্পর্কিত গুনাহ কাবীরা। আল্লাহ পাক খালেস দিলে তওবা করার জন্য তৌফিক দেয় এবং আমাদেরকে নেক আমলের জন্য তৌফিক দেয়। সৌভাগ্য আজকে আমাদের, আমরা মুবারক লাইলাতুল মিরাজের রাত্রিতে আল্লাহর এক ওয়ালির দরবারে এসেছি। আল্লাহ ওনার ওসিলায় যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে দেয়, মাহফিলকে যেন কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন।
এখানে আপনাদের জানা আছে, প্রতি বছর আমার আলোচনার শেষে মুকাম পরিচালনা কমিটির সম্পাদক, অন্যান্য কর্মকর্তা যারা আপনাদের সামনে এক বছরের হিসাব তারা পেশ করে। বিভিন্ন মুকাম তো আছে, আল্লাহ জানে কত আয় কত যায়। জি আছে না নাই? কথা বলেন না। আমার জানা অনেক মুকাম আছে, তবে এখানে আলহামদুলিল্লাহ তারা এক টাকা এক টাকা করে যা আসে হিসাব দেয়। এখন আপনাদের সামনে হিসাব পেশ করা হবে, তারপরে মুনাজাত হবে। ধৈর্য ধরে বসবেন, কেউ উঠবেন না। আল্লাহ যেন বসার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন।